Hi বন্ধুরা, তো গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে আজকে টপিকটা রাখবো যে এই দূরত্ব সে আর সহ্য করতে পারছেন না। এই দূরত্ব সে আর সহ্য করতে পারছেন না। এই দূরত্ব সে আর সহ্য করতে পারছেন না কেন? এই দূরত্ব সহ্য করতে পারছেন না কেন? দেখি কি আসছে। তার প্রেজেন্ট মুহূর্তটা দেখে নিই। The high priestess, প্রচুর জ্ঞানী, বুদ্ধিমান, বাবা, প্রচুর গ্রোথ। এখানে দ্য এম্পায়ারের কার্ড এসছে, the world, the high priestess, four of cups, এখানে এসছে কিং অফ ওয়ান্ডস। তো এখানে বন্ধুরা দেখা যাচ্ছে উনি এখন প্রেজেন্ট মুহূর্তটা যেটা রয়েছে, উনি কিন্তু ওনার মধ্যে কিন্তু প্রচুর গ্রোথ, প্রচুর বুদ্ধি, ইনটিউশন পাওয়ার, ওনার মধ্যে কিন্তু যে কোনো অ্যাকশান নেওয়া ক্ষমতা ওনার রয়েছে এবং যে কোনো স্বপ্ন দেখলে সেই স্বপ্নটাকে পূরণ করার ক্ষমতাও ওনার মধ্যে দেখা যাচ্ছে রয়েছে। উনি ওনার মধ্যে প্রচুর বুদ্ধি, উনি কিন্তু ভীষণ একটা বুদ্ধিমান মানুষ। সে বুদ্ধিমান হতে পারে, বুদ্ধিমতী হতে পারে। এই জায়গাটায় কিন্তু the high priestess মানে ভীষণ বুদ্ধি রাখেন এবং উনি কিন্তু সব দিকটা সামলাতে পারেন একাই, এরকম একটা ক্ষমতা আছে ওনার মধ্যে। তবে উনি মানসিকভাবে মনের দিক দিয়ে কিন্তু ভালো নেই। দেখুন মনটা খারাপ করে বসে আছেন। ওনার কাছে তিনটে কাপ রয়েছে, আর একটা কাপ কিন্তু কেউ দিচ্ছেন বা ওনাকে কেউ সাহায্য করতে চাইছেন, উনি কিন্তু সাহায্যটা নিতে চাইছেন না। উনি মনে করছেন যে আমি নিজের থেকে যেটা করব সেটাই, হয়তো কোনো কারোর থেকে সাহায্য নিয়ে ঠকেছেন বা কিছু হয়েছে কারোর সাথে, যার কারণে উনি কিন্তু আর সাহায্যটা নিতে চাইছেন না কারোর। তো ওনার মধ্যে একটা রাজার মতো ভাব রয়েছে। উনি কিন্তু প্রচুর ওনার মধ্যে মানে ম্যানিফেস্টেশন রয়েছে। উনি যেটা মনে করেন সেটাই উনি করতে পারেন। উনি ম্যানিফেস্টেশন ভীষণ কাজে লাগে, উনি যেটা মনে করেন না সেটা কিন্তু করতে পারেন। উনি যা করেন মানে ডাইরেক্ট একটা করার মতো ক্ষমতা রাখেন এবং গোল পূরণ করার চিন্তাভাবনা করলে সেই দিকেই ওনার ভিশনটা থাকে বা গোল পূরণ করতে পারেন। হ্যাঁ, যে কোনো ব্যাপারে উনি সাপোর্ট করার মতো ক্ষমতা রাখেন। এরকম ধরনের একটা মানুষ কিন্তু উনি। এখানে রাজা হোক বা রানী হোক, ওনার মধ্যে কিন্তু আপনার পার্টনারের মধ্যে সেই গুণটা রয়েছে। তবে ওনার মধ্যে একটা জিনিস এখানে রয়েছে, ক্ষমতাটা প্রচুর বেশি আছে ওনার। হুম, পার্টি পলিটিক্সও কিন্তু করতে পারেন উনি, যেখানে ওনার মধ্যে ক্ষমতাটা এতটা বেশি হয়তো পার্টি পলিটিক্সও করতে পারেন, এটাও সম্ভাবনা আছে। এখানে কিন্তু দ্য ওয়ার্ল্ডের কার্ড এসছে, দেখুন এই সার্কেলটা থেকে কিন্তু উনি বেরিয়ে আসতে চাইছেন। যদি কোনো সার্কেলের মধ্যে উনি মনে করছেন নিজেকে আটকে গেছেন বা উনি সেখান থেকে বেরোতে চাইছেন, উনি কিন্তু পারবেন। সেটা দেরি হলেও সময় লাগলেও কিন্তু উনি পারবেন। কারণ দেখুন উনি কিন্তু একটা ওয়ার্ল্ডের মতো মনে করেন বা ওয়ার্ল্ড ওনার হাতে আছে এটাই মনে করেন। উনি যে কোনো অপরচুনিটি, প্রচুর অপরচুনিটি ওনার মধ্যে আসছে, উনি কিন্তু সাকসেসফুল হয়েছেন এবং প্রত্যেকটা অপরচুনিটি কিন্তু উনি অ্যাকসেপ্ট করেছেন। হুম, একটা সব কিছু ওপেনিং করার ক্ষমতা ওনার মধ্যে রয়েছে এবং মোমেন্টও রয়েছে, যার জন্য উনি কিন্তু প্রচুর অপরচুনিটি অ্যাকসেপ্ট করেছেন এবং উনি কিন্তু একটা ভালো জায়গায় রয়েছেন। আর প্রচুর বুদ্ধি রাখেন উনি, প্রচুর বুদ্ধি রাখেন, সে ছেলে কোনো মহিলা হোক বা পুরুষ, প্রচুর বুদ্ধি ওনার মধ্যে। ঠিক আছে, তো দেখলাম প্রেজেন্ট মুহূর্তটা, সিচুয়েশানটা দেখব, সিচুয়েশানে কি আসছে। বাবা, সিচুয়েশানে হ্যাংম্যান, ওহো, অর্থনৈতিক ভালো থাকলে কি হবে, এই জন্যই মন খারাপের কার্ড এসছে। উনি আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, কিন্তু উনি জানেন যে আপনার সাথে একটা যে কোনো ভালো সম্পর্ক রয়েছে, রিলেশনটা যেমন তেমন রিলেশন নয়, এটা কিন্তু উনি জানেন যে আপনার সাথে যে রিলেশনটা, রিলেশনটা যেমন তেমন নয়, একটা যে কোনো একটা ভালো সম্পর্ক রয়েছে। দেখুন এখানে টুইন ফিল্মের কার্ড এসছে, তো এখানে টুইন ফিল্মের সম্পর্ক রয়েছে। উনি ভাবতে পারেন যে এটা হয়তো সোলমেট বা টুইন ফিল্ম এরকম কিছু একটা, যেহেতু উনি ভুলতে পারছেন না, কষ্ট পাচ্ছেন। হুম, এই দূরত্ব সে আর সহ্য করতে পারছেন না। তার কারণ দেখুন, তার জন্য দেখুন উনি হ্যাংম্যান হয়ে গেছেন। তবে আপনার সাথে হয়তো কোনো রকম খারাপ ব্যবহার করেছেন বা মিথ্যে কথা বলেছেন বা চিটিং করেছেন, এরকম কিছু কিন্তু হতে পারে। সেই জায়গাটা থেকে উনি কিন্তু এখন বেরোতে চাইছেন এবং উনি কিন্তু উনি কিন্তু মানে এই দূরত্ব আর মেনে নিতে পারছেন না। তো উনি ইউনিভার্সের কাছে কিন্তু প্রে করছেন যে আপনার সাথে কিভাবে যোগাযোগ করা যায় বা কিভাবে আপনার সাথে দেখা করা যায় বা কথা বলা যায়, এই প্রবলেমের সলিউশন কিন্তু চাইছেন যে এই প্রবলেম থেকে আমাকে বের করো ইউনিভার্স। মানে এমন একটা পজিশানে উনি রয়েছেন, এতটাই খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছেন, ধরুন যে উনি এখন মানে কিছু একটা করতে গেলে উনি হয়তো কোনো বিপদে পড়ে যাবেন, সেই জন্য উনি ভীষণ নিজেকে কিন্তু সামলিয়ে রয়েছেন এবং কিন্তু উনি ইউনিভার্সের কাছে প্রে করছেন। দেখুন এখানে একটা চিটিংয়ের কার্ড এসছে, এখানে আপনার সঙ্গে হয়তো কোনো মিথ্যে কথা বলুক, কোনো গোপন করুক, কোনো কিছু গোপন করেছেন, হয়তো সে বিবাহিত, হয়তো ডিভোর্সি বা থার্ড পার্টি রয়েছে রিলেশন, সেখানে হয়তো আপনাকে ম্যানিপুলেশন করেছে, করে আপনার সঙ্গে গোপন করেছেন। গোপন করার পরে আপনি হয়তো জানতে পেরেছেন, যার জন্য কিন্তু তখন আপনি ওনার প্রতি রাগ দেখিয়ে হয়তো সরে গেছেন বা কষ্ট পেয়েছেন, আপনিও হয়তো প্রচুর কষ্ট যন্ত্রণা পাচ্ছেন, এরকম হ্যাংম্যান অবস্থায় হয়তো আপনিও আছেন, সেও আছে, যে কি করবেন কিছু বুঝতে পারছেন না, একটা ডিফিকাল্ট টাইমের মধ্যে কাটাচ্ছেন আপনারা, আপনাদের মধ্যে কোনো ফিলিং কাজ করছে না, এরকম একটা সিচুয়েশানে কিন্তু আপনারা রয়েছেন বা উনিও রয়েছেন। তো সেখান থেকে উনি কিন্তু ভাবেন বা আপনিও ভাবেন যে এই সম্পর্কটা কিসের কিসের সম্পর্ক, কেন ভুলতে পারছেন না। আপনার জীবনে হয়তো অনেক অপরচুনিটি আসছে, অনেক অফার আসছে বা তার জীবনেও আসছে, কিন্তু সেদিকটায় উনি হয়তো বা আপনি মেনে নিতে পারছেন না, কারণ যেহেতু এনাকে আপনি প্রচণ্ড ভালোবাসেন আপনার পার্টনারকে, সেই জন্য আপনি কিন্তু এখানেই চাইছেন যে সেই ওই সম্পর্কটাই আবার ঘুরে আসুক। তো উনিও কিন্তু এই দূরত্ব আর মেনে নিতে পারছেন না, উনিও কিন্তু এরকমই একটা চিন্তাভাবনা করছেন, উনিও কিন্তু আর এই দূরত্ব সহ্য করতে পারছেন না। এটাই টপিক ছিল আমার। তো এই টপিকটা কিন্তু দেখুন কার্ডগুলোও আসছে সেইভাবেই। তো সিচুয়েশন দেখাও, সিচুয়েশন, এই দূরত্ব আর উনি সহ্য করতে পারছেন না, এই দূরত্ব উনি আর সহ্য করতে পারছেন না। কেন? আরে বাবা, তো কার্ড পড়ছে, বলতে দিতে চাইছে না, বলতে দিতে চাইছে না। থার্ড পার্টি আছে মনে হয়, চেপে যেতে চাইছে, আমাকে বলতে দিতে চাইছেন না, বা ওনার দুরবস্থার কথাও বলতে বলতে দিতে চাইছেন না। উনি যে পরিস্থিতির মধ্যে পড়েছিলেন, খারাপ পরিস্থিতির মধ্যে ছিলেন বা আছেন, সেটা আপনাকে জানাতে চান না। ভীষণ গোপন করার একটা প্রবণতা ওনার মধ্যে আছে। সব কিছু গোপন করে মনে করেছিলেন যে আপনার কাছে আপনাকে ম্যানিপুলেশন করবেন, সেটা কিন্তু পারেননি। উনি লাস্ট অবধি গোপনীয়তাটা রক্ষা করতে পারেননি। সেই জন্য না, দেখুন আমার কাঠ কিন্তু খুব একটা পড়ে না, অবস্থা দেখুন। আজকে এত কাঠ পড়ছে, নেব না আমি। এই কষ্ট, এই দূরত্ব সে আর সহ্য করতে পারছেন না, এই দূরত্ব সে আর সহ্য করতে পারছেন না। সিচুয়েশান দেখে, কজ অফ the situation দেখাও আমাকে। হ্যাঁ, থার্ড পার্টি রয়েছে, সেটা আপনার কাছে গোপন করেছে, যেটা চিটিং করেছে আপনার সাথে, যার জন্য আপনি ভীষণ কষ্ট পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন। উনি হ্যাঁ এখন ম্যাজিক চাইছেন, একটা ম্যাজিক হোক আপনাদের জীবনে, এটাই চাইছেন কিন্তু উনি। উনি হ্যাঁ হ্যাঁ ওখানে দেখুন, ওখানেও এসছে মন খারাপের কার্ড। এখানে দেখুন অনেক অপরচুনিটি ওনার আসছে, উনি কিন্তু কাউকেই বিশ্বাস করতে পারছেন না, ভরসা করতে পারছেন না, এরকম একটা পজিশানে কিন্তু রয়েছেন। এই থার্ড পার্টির কাছ থেকে এমন আঘাত পেয়েছেন যে উনি এখন মনে করছেন যে আপনার সাথে মিথ্যে কথা বলা বা গোপন করে ভুল করেছেন। সত্যিটা বলে দিলে হয়তো সম্পর্কটা নষ্ট হতো না বা আপনার সাথে সম্পর্কটা এতটা খারাপ জায়গায় পৌঁছাতো না। এই জায়গাটা কিন্তু উনি এখন ভাবছেন। উনি রয়েছেন ভালো পজিশানে হয়তো, কিন্তু একটা মুহূর্ত হয়তো কেটেছে যে সেই অবস্থাটা কিন্তু খুব খারাপ সময় কেটেছেন। দেখুন ওখানে রয়েছে ফোর অফ কাপস, মন খারাপ করে, এখানে দেখুন ফাইভ অফ কাপস, দেখুন মন খারাপ করে রয়েছেন। উনি একদম পুরো স্টাক হয়ে রয়েছেন। কেন রিগ্রেটফুল করছেন কেন? উনি রিগ্রেটফুলের মধ্যে থাকবে কেন? উনি তো ভালো থাকার কথা থার্ড পার্টির সাথে না। আপনি উনি এখন এই দূরত্ব আর সহ্য করতে পারছেন না, ওনাকে উনি কষ্ট পাচ্ছেন কেন? যেখানে এখানে দেখুন, এখানে উনি কিন্তু এতটাই আঘাত পেয়েছেন বা এতটাই কষ্ট পেয়েছেন থার্ড পার্টির কাছ থেকে, উনি কিন্তু নিজের মানে সেলিব্রেশন করছেন ঠিকই, নিজে কিন্তু মুখটা দেখাচ্ছেন না, উনি পিছন ঘুরে রয়েছেন। হুম, উনি সেলিব্রেশন করছে বটে, কিন্তু উনি পিছন ঘুরে দাঁড়িয়ে রয়েছেন। তো এখানে দেখুন একটা কুইন অফ সোর্সের কার্ড এসছে। এই রাজা বা রানী, আপনারা যে মানে যেই হন না কেন, এই জায়গাটা কিন্তু উনি ভীষণ পরিমাণে চিন্তা করছেন আপনার মধ্যে এত এক্সপিরিয়েন্স, এত উইজডম কোথা থেকে আসে, বা এত প্রোটেক্ট করার ক্ষমতা আপনি কি করে পান, কোথা থেকে এত আপনি স্ট্রেংথ পান। হ্যাঁ, আপনার মধ্যে যে স্ট্রেংথটা আছে, আপনি যে কোনো প্রবলেম থেকে যে বেরিয়ে বেরোতে পারেন, সেটা নিয়ে কিন্তু উনি ভাবেন যে আপনি কি করে আছেন, কি করে থাকতে পারছেন। এটা তা এখন উনি বুঝতে পারছেন, এতদিন বোঝেননি। হ্যাঁ, এতদিন কিন্তু উনি আনন্দে ছিলেন থার্ড পার্টির সাথে, যখন থার্ড পার্টির থেকে আঘাতটা পেয়েছেন এখন আপনার কথা ভাবছেন এবং উনি কিন্তু এখানে একটা ম্যাজিক হোক এটাই কিন্তু চাইছেন, মানে যে কোনোভাবে আপনার সাথে দেখা হয়ে যাক বা যে কোনোভাবে আপনি ওনার সাথে কন্ট্যাক্ট করুন, এটাই কিন্তু উনি চাইছেন। এখানে একটা ম্যাজিশিয়ান মানে প্রচুর পাওয়ার আছে, প্রচুর ব্রেনই উনি, উনি কিন্তু যে কোনো নেগেটিভটাকে পজিটিভ করে ফেলতে পারেন, যে কোনো মুহূর্তে আপনাকে কল করতে পারেন, যে কোনো মুহূর্তকে সাকসেস করতে পারেন। এই জায়গাটা এরকমই ওনার মধ্যে এই ক্ষমতাটা রয়েছে, যে কোনো মুহূর্তে আপনার কিন্তু আপনার কাছে কল যেতে পারে বা কল আসতে পারে। সেই কলটা আসলে কিন্তু আপনার কাছে একটা কমিটমেন্ট যাবে, যেটা উনি চাইছেন যে এই দূরত্বটা আর সহ্য করতে পারছেন না। হয়তো থার্ড পার্টি রয়েছেন কিন্তু উনি সুখী নেই বা ভালো নেই বা আপনাকে ভীষণ পরিমাণে মনে পড়ছে, যার জন্য কিন্তু এই দূরত্ব উনি সহ্য করতে পারছেন না। বা এটাও কিন্তু চিন্তা করছেন যে টুইন ফ্লেম সম্পর্ক একটা বা সোলমেট কানেকশন একটা আছে, এটা কিন্তু উনি চিন্তা করেন যে এই পার্টনার, এই যে রিলেশনশিপটার মধ্যে কিছু একটা সম্পর্ক রয়েছে, যে কেন এত কষ্ট পাচ্ছেন বা এত মানে এই দূরত্বটা কেন উনি সহ্য করতে পারছেন না। দেখুন, এটা হতে পারে ওনার ম্যানিপুলেশন করার ব্যাপারটা রয়েছে, ওনার মধ্যে ভালোবাসা রয়েছে, হারমোনি রয়েছে, সমস্ত কিছু রয়েছে, কিন্তু আপনাকে রেসপেক্টও করেন। কিন্তু কী বলুন তো, এই রিলেশনশিপটার মধ্যে হয়তো একটা মিউচুয়ালি হয়তো কোনো রকম বেনিফিট ব্যাপার রয়েছে, কিন্তু উনি এমনভাবেই আপনাকে ম্যানিপুলেশন করেছিলেন বা আপনার সাথে যে চিটিংটা করেছেন, গোপন করেছেন যে কথাগুলো, সেটা হয়তো তার জন্য হয়তো উনি হয়তো আপনার কাছে সরি চাই, সরি বলবে বা ক্ষমা চাইবে বা যে যেমনভাবে করুক, আপনার কাছেও কিন্তু একটা এরকম আশা উনি করছেন বা সিচু এরকম সিচুয়েশান কিন্তু এখন দেখা যাচ্ছে যে একটা ম্যাজিক হোক, মানে উনি আর এই দূরত্ব সহ্য করতে পারছেন না, খুব কষ্টের মধ্যে দিয়ে রয়েছেন। থার্ড পার্টিকে নিয়ে হয়তো আছেন কিন্তু কষ্টে কষ্টে রয়েছেন, সেই সুখ শান্তি ভালোবাসাটা হয়তো নেই। তো এখন আমি দেখব আপনাদের গাইডেন্স কার্ড। গাইডেন্স কার্ডে কি বসছে, এখানেও প্রচুর ইমোশন। আরে বাবা, কার্ড সব পড়ে যাচ্ছে হাত থেকে স্লিপ করে করে। King of Wands, Ace of Swords, সেখানেও নিউ বিগিনিংয়ের কথাই বলছে বন্ধুরা। ওনার সময়টা বা আপনার সময়টা হয়তো ভালো যাচ্ছে না, বা ওনার সময়টা হয়তো ভালো যাচ্ছে না, যার জন্যে উনি ভীষণ কষ্ট পাচ্ছেন বা এই দূরত্ব উনি আর সহ্য করতে পারছেন না। এখানে দেখুন উনি কিন্তু ওনার ফোকাস কিন্তু রয়েছে আপনার দিকেই, এক দৃষ্টিতে রয়েছে। ওনার কাছে অনেক অফার এসছে, কিন্তু উনি সেই অফারে কিন্তু দেখে দেখছেন না। উনি কিন্তু আপনার নজর রয়েছে আপনার দিকেই। উনি হয়তো আপনাকে ফলো করছেন, কোনো প্ল্যান করছেন, কোনো জায়গায় হয়তো চলে আপনাকে নিয়ে যেতে পারেন, বা কোনো দু চার দিনের জন্য ঘুরতে যাওয়ার কথা বলতে পারেন, বা এক দুদিনের জন্য ঘুরতে যেতে বলতে পারেন। মানে ফোকাসটা কিন্তু ওর ওনার অন্যদিকে কোনো কাজ করছে না, উনি কিন্তু পুরো আপনার দিকেই ফোকাসটা রেখেছেন। তো এখানে দেখুন, এখানে কিং অফ কাপস, এখানে কিন্তু বলছে এনার মধ্যে কন্ট্রোল করার ক্ষমতাটা প্রচুর আর ইমোশনও প্রচুর রয়েছে। তো যে কোনো উইজডম বা অ্যাকসেপ্ট করা, হ্যাঁ, মতো ক্ষমতা বা কন্ট্রোল করা, চেঞ্জ করা, যে কোনো ব্যাপারকে উনি কিন্তু যখন তখন করতে পারেন, বা ম্যানিপুলেশনের কার্ড তো এসছেই, ম্যানিপুলেশনও করতে পারেন। ওনার মধ্যে কিন্তু প্রচুর ম্যাচুরিটি আছে, ওনার মধ্যে কিন্তু একটা একটা গম্ভীর গম্ভীর একটা মানে রাজা রাজা ভাব, এরকম একটা ব্যাপার রয়েছে ওনার মধ্যে। তো এখানে দেখুন উনি কিন্তু একটা সময় খুব খারাপ বা কষ্টের সময় চলে গেছে ওনার, সেই সময়টা থেকে উনি কিন্তু বেরিয়ে এসছেন। তো এখানে দেখাচ্ছে যে এস অফ সোর্স, তো এখানে দেখুন ইমোশন ওভারফ্লো করছে, ইমোশন এত প্রচুর পরিমাণে ইমোশন ওনার মধ্যে, তবে উনি কিন্তু একটা যে কোনো আইডিয়া বার করছে এবং গুড নিউজ কিন্তু আপনাকে দেবেন এবং নিউ বিগিনিং কিন্তু আশা করছেন। এবং উনি যে বিজনেস যদি করে থাকেন, তো বিজনেসের কিন্তু যে কোনো প্রজেক্টের ব্যাপারেও কিন্তু একটা নিউ প্ল্যান করছেন উনি। তো এখানে দেখা যাচ্ছে যে উনি নিউ প্ল্যান করছেন যে যে কোনো একটা বিজনেসের মধ্যে, বিজনেসের বা কোনো একটা কাজের ব্যাপারেও আপনাকে কিন্তু গুড নিউজ দিতে পারেন, যে কোনো একটা কাজের খবরও আপনাকে দেওয়ার নাম করে আপনাকে ফোন করতে পারেন, এরকমও কিন্তু সিচুয়েশান দেখা যাচ্ছে। উনি কিন্তু এই দূরত্ব ওই জন্যই সহ্য করতে পারছেন না। আর যেহেতু টুইন ফ্লেমের কার্ড এসছে, একটা কোনো সম্পর্ক হয়তো আপনাদের মধ্যে আছে, সেটা কার্মিক থাক, টুইন ফ্লেম থাক আর সোলমেট থাক, কিছু একটা আছেন যার জন্য উনি এই দূরত্বটা সহ্য করতে পারছেন না। উনিও কষ্ট পাচ্ছেন, আপনিও কষ্ট পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা আমি রাখবো। আপনারা আশা করি কমেন্টের মাধ্যমে কার কার সাথে মিলেছে জানাবেন। খুব ভালো লাগে আপনারা কমেন্ট করেন, আপনারা জানান যে আপনাদের সাথে মিলে গেছে। আমার খুব ভালো লাগে যে আমার রিডিং আপনাদের সাথে মিলছে, তো বা ভালো লাগছে আপনাদের। আমার কমেন্ট পড়তেও ভালো লাগে, বা আমি আপনি আপনারা দেখেই থাকবেন যে আমি রিপ্লাই দিই। যখন সময় পাবো না একদম তখনকার ব্যাপার আলাদা, যতক্ষণ পারবো আমি চেষ্টা করব, সময় পেলেই আমি ঢুকি কমেন্টে। তো যাই হোক, হ্যাঁ, আপনারা আমার পাশে আছেন, এর থেকে বড় পাওয়া আর কিছু নেই। আপনারা পাশে থাকবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা, নাহলে কিন্তু ভিডিওটা দেখতে পাবেন না। তো অবশ্যই আজকের মতো এখানেই রাখবো। আগামী ভিডিওতে আর রিডিংয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। টাটা।